গত ক্লাসে আমরা কথা বলেছিলাম বল কি, বল কি রাশি, বলের বৈশিষ্ট্য। এর পরের একটি ভিডিওতে আমরা কথা বলেছিলাম বলের প্রকারভেদ, এই আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো জড়তা কি, জড়তা কত প্রকার, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। সো আজকের ক্লাসটি কেউ যদি মনোযোগ সহকারে দেখে, আশা করছি এখান থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে এবং এই জড়তা বিষয়গুলো যে আছে এগুলো সবগুলো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। সো ক্লাসটি শুরু করছি। জড়তা হচ্ছে কোনো একটা পদার্থ যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ধর্ম বা প্রবণতা, সেটা হচ্ছে জড়তা। তাহলে প্রত্যেক পদার্থ যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ধর্ম, সেটা হচ্ছে জড়তা। তো সহজভাবে আমরা এটা পরিবর্তন করে দিতে পারি যে কোনো একটা পদার্থ যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, সেটা হচ্ছে জড়তা। সাপোজ এটা হচ্ছে তুমি তুমি এখন যে আমার ভিডিওটি দেখতেছো, অবশ্যই তুমি কোনো একটা চেয়ারে বসে আমার এই ভিডিওটি দেখতেছো। তাহলে তুমি যে অবস্থায় আছো এই অবস্থা হচ্ছে তোমার জড়তা। কেননা তোমাকে যদি এখন কেউ ডাকে বা কেউ যদি কোনো কাজ করতে বলে, তুমি কিন্তু করতে চাবে না, কেননা তোমার কাছে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তার মানে তুমি ক্লাসটি মনোযোগ সহকারে দেখছো এবং তোমার এই ক্লাসটি এখন ভালো লাগছে, অন্য কিছু ভালো লাগছে না, তার মানে এটা হচ্ছে জড়তা। এমনও হতে পারে তুমি চেয়ারে বসে এটা কোনো একটা ম্যাথ করতেছো, এই যে ম্যাথ করতে ভালো লাগতেছে, এই ম্যাথটা অনেকক্ষণ মানে এখন যদি কেউ তোমাকে ডাকে তারপরে তুমি কিন্তু এখান থেকে নড়তে চাবে না বা এখান থেকে যেতে চাবে না। তার মানে এই যে ম্যাথ করতে ভালো লাগতেছে বা একটা ম্যাথ তুমি ম্যাথ করা থাকতে চাওয়ার যে ইচ্ছা তোমার, সেটাই হচ্ছে মূলত জড়তা। কোনো একটা বস্তু যেটা করবে সেটা করতে চাওয়ার যে প্রবণতা, সেটা হচ্ছে মূলত জড়তা। তো কোনো বস্তুই আসলে চায় না যে তার জড়তার পরিবর্তন হোক, এটা চায় না। তাহলে তুমিও যদি জড়তা অবস্থায় থাকো সেক্ষেত্রে তোমার ভাগ্যের কিন্তু পরিবর্তন হবে না। তাহলে আসলে আমাদের উচিত যে জড়তা অবস্থায় না থাকা, কেননা অলওয়েজ কোনো না কোনো কিছু করা। জড়তা সেই সময় ভালো লাগবে, সেই সময়ও তোমার উপকার আসবে যখন তোমার এটা কোনো একটা পার্টিকুলার কোনো একটা বিষয়বস্তুর বিষয়বস্তুকে লক্ষ্য করে তুমি এগোচ্ছ। সাপোজ তুমি পড়া পড়ছো, এটা একটা জড়তা, ঠিক আছে, কিন্তু এই পড়া তোমার ভবিষ্যতের জন্য তুমি পড়ছো, এটা তোমার কাজে লাগবে। বাট তুমি অলস সময় কাটাচ্ছ, ঘুমা ঘুমিয়ে আসো বা আজে বাজে বন্ধুর সাথে আড্ডা দিয়েছো, তো ওটা এক ধরনের জড়তা, বাট ওটা তোমার ভবিষ্যতের জন্য কোনো কাজে লাগবে না। সুতরাং পানির অপর নাম যেমন জীবন আছে, আবার মরণও আছে, ঠিক আছে। জড়তা কিছু কিছু জড়তা ভালোও আছে, আবার খারাপও আছে। তো আমাদের এই জড়তাকে অবশ্যই ভালো কাজে লাগাইতে হবে মানুষের ক্ষেত্রে। সো আমরা সংজ্ঞাটি বুঝে গেলাম জড়তার ক্ষেত্রে, যে পদার্থ যে অবস্থায় আছে সেই অবস্থা থাকতে চাওয়ার যে ধর্ম বা প্রবণতা, এটা হচ্ছে মূলত জড়তা।
তো এখন একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। টেবিলের উপরে একটা বই যদি আমি রাখি বা তুমি যদি রাখো, সেক্ষেত্রে বইটা আজীবন টেবিলের উপরে থাকবে। কেউ যদি বইটিকে না সরায় বা না সরাতে চেষ্টা করে, এই আজীবন বইটি টেবিলের উপরে থাকবে। এটা হচ্ছে মূলত এটাই হচ্ছে মূলত জড়তা। সো এখন আমরা জড়তার প্রকারভেদ নিয়ে কথা বলবো। জড়তাকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্থিতি জড়তা, একটা হচ্ছে গতি জড়তা। তো এখানে সংজ্ঞায় কী দেওয়া আছে আমরা সংজ্ঞাটাকে জেনে নেই যে স্থিতিশীল বস্তুর চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা বা স্থিতিশীল স্থিতি বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকে বলা হয় স্থিতি স্থিতি জড়তা। অর্থাৎ আমরা এটাকে সহজভাবে বলতে পারি, স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা বা ইচ্ছা, তাকে বলা হয় স্থির জড়তা বা স্থিতি জড়তা। আমরা বলতেই পারি এভাবে যে স্থিতিশীল বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা বা ইচ্ছা, সেটা হচ্ছে স্থিতি জড়তা। এরপরে সাপোজ তোমার যে পড়ার টেবিলটা, এটা কি অবস্থা আছে? স্থির অবস্থা আছে। তাহলে আজীবন কি চাচ্ছে ও? স্থির থাকতেই চাইতেছে। এটা হচ্ছে স্থিতি জড়তা। আর কোনো একটা গাড়ি চলন্ত অবস্থায় আছে বা হঠাৎ চলতে শুরু করলো, এটা হচ্ছে মূলত কে? গতি জড়তা। এই চলাটা হচ্ছে গতি জড়তা। তো এখন আমরা স্থিতি জড়তা এবং গতি জড়তা আর একটু ক্লিয়ার হবো। তো আমরা এই সংজ্ঞাটা এখানে লিখেছি, স্থিতি স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতাকে বলা হয় স্থিতিশীল জড়তা। যেমন হঠাৎ গাড়ি যদি হঠাৎ চলতে শুরু করে, তাহলে যাত্রী পেছনের দিকে হেলে পড়ে। কিসের কারণে? স্থিতি জড়তার কারণে। এটা এমসিকিউ জন্য তোমার খুবই কাজে দেবে। অর্থাৎ গাড়ি, তুমি মনে করো একটা গাড়িতে বসে আছো, গাড়ি যখন চলা শুরু করলো, বাসে যদি বসে থাকো, হঠাৎ যদি গাড়ি চলা শুরু করে, তাহলে যাত্রী কি পেছনের দিকে একটু হেলে পড়ে। কেননা এটা যাত্রী এ কারণে হেলে পড়ে যে গাড়ি যেহেতু স্থির ছিল, তাহলে তোমার বডিও কি স্থির। তারপরে যাত্রী এই জন্য এই স্থিতিশীলতার জন্য, স্থিতি জড়তার কারণে মূলত একটু পেছন দিকে হেলে পড়ে। তো আশা করা যায় এটা তোমরা বুঝতে পেরেছো এগুলো। এরপরে গতি জড়তা, গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকতে চাওয়ার যে ধর্ম বা একই গতি অক্ষুণ্ণ রাখতে চাওয়ার যে ধর্ম, সেটা হচ্ছে গতি জড়তা। তো এটাকে আমরা সহজভাবে লিখতে পারি যে গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকতে চাওয়ার যে গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা বা ইচ্ছা, তাকে বলা হয় গতি জড়তা। আমরা এইভাবে এটা দিতে পারি। সমবেগ এখানে দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে যেমন চলন্ত গাড়ি হঠাৎ থামলে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে গতি জড়তার কারণে। গাড়ি যেহেতু গতিশীল, তুমি গাড়িতে বসা আছো চলন্ত গাড়িতে, গাড়ি যেহেতু গতিশীল তার মানে তুমিও কি গতিশীল। এখন গাড়ি যদি হঠাৎ ব্রেক করার চেষ্টা করে, তোমার শরীরের যে অংশ এটা সামনের দিকে, মাথার যে অংশটা এটা সামনের দিকে ঝুঁকে পড়ে। কেন ঝুঁকে পড়ে? কারণ তোমার মাথা অলওয়েজ কী ছিল? গতিশীল ছিল। এই গতি জড়তা ছিল, গতিশীল অবস্থায় ছিল। তার মানে যেহেতু গতিশীল অবস্থায় ছিল, হঠাৎ করে যখন গাড়ি ব্রেক করা হয় তোমার যে সামনের অংশ, মাথার যে সামনের অংশটা, এটা চায় যে কি গতিশীল থাকতে চায়, অর্থাৎ গতি জড়তার কারণে মূলত এটা হয়। তাহলে এখানে এখান থেকে দুইটা এমসিকিউ আসতে পারে পরীক্ষায়, যে কোনো পরীক্ষায়, অর্থাৎ তোমাদের এসএসসিতে এবং সেই সঙ্গে স্কুলের যে পরীক্ষাগুলো হয় অর্ধবার্ষিক, বার্ষিক, এগুলোতে আসতে পারে, প্রি টেস্ট বা টেস্ট, এগুলোতে খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে যে গাড়ি হঠাৎ চলতে শুরু করলে যাত্রী পেছনের দিকে হেলে পড়ে কিসের কারণে বা হেলে পড়ে কেন, আর গাড়ি চলন্ত গাড়ি হঠাৎ থামলে সামনের দিকে ঝুঁকে পড়ে কেন বা কি কারণে, এখান থেকে একটু পেঁচিয়ে তোমাদের কোশ্চেন করে। অথবা চলন্ত গাড়ি হঠাৎ থামলে কিসের কারণে, যে জড়তার জন্য গাড়ি সামনের দিকে হেলে পড়ে সেটা কি, অথবা এমন হতে পারে চলন্ত গাড়ি কেন থামলে যাত্রী সামনের দিকে হেলে পড়ে নাকি পেছন দিকে হেলে পড়ে নাকি কিছুই হয় না, এরকম অপশন দিবে। সামনের দিকে ক নম্বরে, খ নম্বরে, পেছন মানে পেছনের দিকে ঘ নম্বরে কিছুই হয় না, এরকম যে থাকতে পারে। সো এগুলো তোমাদের গুরুত্বপূর্ণ। সো আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার হলাম যে জড়তা কি, জড়তা কত প্রকার এবং এগুলোর উদাহরণ সম্পর্কে আমরা আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা কথা বলবো ভরবেগ কি, ভরবেগের বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমরা পরের কোনো একটা ভিডিওতে কথা বলবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।